শহিদ তিতুমীর রচনা। ভূমিকা: দেশকে স্বাধীন করার জন্য ইংরেজদের বিরুদ্ধে যে সকল সাহসী মানুষ সংগ্রাম করেছিলেন, শহিদ তিতুমীর তাদের অন্যতম। তিতুমীরের পরিচয়: তিতুমীর সতেরোশো বিরাশি সালে চব্বিশ পরগনা জেলার বশিরহাট মহকুমার চাঁদপুর গ্রামে মীর পরিবারে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম সৈয়দ মীর নিসার আলী। শিক্ষা: তিতুমীর গ্রামের মাদ্রাসায় কোরআন, হাদিস, আরবি, ফার্সি ভাষা ও সাহিত্যে শিক্ষালাভ করেন। পরে কুস্তি, লাঠিখেলা, তীর ছোড়া আর অসি চালানোয়ও দক্ষতা অর্জন করেন তিনি। সংগ্রামী আন্দোলন: সমাজ সচেতন তিতুমীরের লক্ষ্য ছিল জমিদার ও ব্রিটিশ নীলকরদের অত্যাচার থেকে কৃষকসহ দরিদ্র শ্রেণীকে রক্ষা করা। সামাজিক ও রাজনৈতিক সংস্কার: তিতুমীর হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের কৃষকদের জমিদার ও নীলকরদের বিরুদ্ধে সংগঠিত করেন। তার বাহিনীর সদস্য সংখ্যা একসময় বেশ কয়েক হাজারে ওঠে। তিতুমীর পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনার কিছু অংশ ও নদীয়া এবং ফরিদপুর জেলার এক অংশে স্বাধীনতা ঘোষণা করেন। নারিকেলবাড়িয়ার বাঁশের কেল্লা। তিতুমীর বারাসাতে বিদ্রোহ করার পর ইংরেজ সরকার তার ব্যাপারে সতর্ক হয়ে ওঠে। এরপর বড় লড়াইয়ের প্রস্তুতি হিসেবে তিতুমীর নারকেলবাড়িয়ার একটি সুরক্ষিত বাঁশের কেল্লা নির্মাণ করেন। নারকেলবাড়িয়ার লড়াই। আঠারোশো একত্রিশ সালে কর্নেল স্টুয়ার্টের নেতৃত্বে এক বিশাল বাহিনী তিতুমীরের বাঁশের কেল্লা আক্রমণ করে। ইংরেজ বাহিনীর কামানের গোলায় কেল্লাটি গুঁড়িয়ে যায়। বীরের মতো যুদ্ধ করে তিতুমীর ও তার চল্লিশ জন সহচর শহীদ হন। উপসংহার: সাহসী তিতুমীরের প্রতিরোধ বাঙালি তথা ভারতীয়দের ব্রিটিশ বিরোধী সংগ্রামে প্রেরণা জুগিয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামেও তিনি ছিলেন অন্যতম অনুপ্রেরণা। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। এই রচনাটি আমরা শেষ করলাম। এখানে আমরা তিতুমীরের জীবন সম্পর্কে দেখলাম এবং তার যুদ্ধ এবং মারা যাওয়া। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন। এভাবে আমাদের চ্যানেলে আরও অনেক রচনা আপলোড হবে। এছাড়া সবগুলো রচনা একসাথে পিডিএফ শিট আকারে পেতে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। এছাড়া চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ সবাইকে।